মাঝরাতে নৌকায় গঙ্গা পারাপার করতে গিয়ে নৌকা তলিয়ে নিখোঁজ এক। উদ্ধার করা হয়েছে চালক সহ মোট তেরো জনকে। নিখোঁজ শ্রমিকের খোঁজে এখনও তল্লাশি চালাচ্ছে বিপর্যয় মোকাবিলা দফতর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাত বারোটা নাগাদ মুর্শিদাবাদের ধুলিয়ান ঘাট থেকে বারো জন শ্রমিক মাছ ধরার নৌকায় উঠে মালদা জেলার বৈষ্ণবনগরের শিবপুর ঘাটে আসছিল। সঙ্গে ছিল দুই নৌকা চালকও। ধুলিয়ান ঘাট ছাড়ার পর মাঝ নদীতে নৌকা ডুবে যায়। নৌকায় থাকায় চোদ্দ জনই জলে পড়ে যান। তল্লাশি চালিয়ে তেরো জনকে উদ্ধার করা হয়েছে। একজন এক শ্রমিকের খোঁজ চালানো হচ্ছে। নিখোঁজ শ্রমিকের নাম জাহাঙ্গীর শেখ, বয়স বত্রিশ, বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর এলাকার বাখরা বাদচর এলাকায়।